হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। তো আজকে চললাম ভাইয়ের মেয়ের বা ভাইঝির ষষ্ঠী পুজো উপলক্ষে। তো আমরা তাড়াতাড়ি কিন্তু রেডি হয়ে নিয়েছি।
করাটাও শিখে গেছে। নে হয়েছে তোদের। দাদু কেমন, দাদু কেমন করে করা?
দাদু কি করছে দেখ, দাদু কিরকম করে?
এই ভাই জুতোটা পরো। আমার নাড়ু গোপাল কই? চলে এসো, চলে এসো।
তো বন্ধুরা, আমরা কিন্তু খুবই কাছাকাছি যাচ্ছি তেঁতুলিয়া রোড দিয়ে। তো তেঁতুলিয়া স্কুলে, এই স্কুলে আমরা পড়াশুনো করেছি। তো দেখে অনেকদিন পরে দেখে খুবই ভালো লাগলো। এদিকে এসে দেখি পিসি কাকিমারা সবাই চলে এসেছে। আর পুচকুটা অনবরত ঘুমিয়ে যাচ্ছে। ষষ্ঠীর দিন স্নান দেওয়া হয়, ওই জন্য বাচ্চারা প্রচণ্ড পরিমাণে ঘুম পায়, প্রচণ্ড পরিমাণে সারাদিন ঘুমাতে থাকে।
গায়ে গায়ে করে চল দেবো।
গরম লাগছে, থাকা যাচ্ছে না।
কমানো যাবে না?
না না না, নেবো না, বুনু থাক।
বুনির কোলে উঠে নাকি রেগে গেছে। ও বলছে দেখ রেগে গেছে।
পুচকু দেখো ছোট পিসির কোলে উঠেছে, এই প্রথম ছোট পিসির কোলে উঠলো, সবাই খুব আনন্দ করছে। তারপরে কিন্তু সবাই একে একে কোলে নিচ্ছে। ছোট্ট বাচ্চাগুলো দেখো কত যত্ন করছে। এদিকে কিন্তু খাওয়া দাওয়ারও ব্যবস্থা করা হয়েছে। এদিকে কিন্তু পুচকু দাদু ও ঠাম্মার কোলেও উঠেছে, কত আনন্দ করছে। তো এরপরে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, যেহেতু বৃহস্পতিবার ছিল আমরা নিরামিষ খেয়েছিলাম। তো বন্ধুরা, মিনি ভ্লগটি এখানেই শেষ করছি। তোমাদের ভ্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
ফোনটা।
আবারও হাজির হব অন্য কোনো ভ্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।